গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Ipsnitadailyvlog। দেখো সকালে রান্না বসিয়ে দিয়েছি, হাফ রান্না হয়েও গিয়েছে। এইখানটায় আছে সবজির তরকারি একটা হয়ে গিয়েছে, এইখানটায় সব রকম সবজি দিয়ে একটা তরকারি বানালাম। আর মাছ ভাজা হচ্ছে, ভাতটাও হয়ে গিয়েছে, এই যে এখানে ভাতটা আছে। আর ওপাশে সকালে টিফিনে হচ্ছে ডিম টোস্ট, ব্রেড রুটি দিয়ে ডিম টোস্ট। আর এইখানে সোনাই এখন পড়তে বসেছে, কারণ পরীক্ষা আছে খুব মানে সামনে একদম পাঁচ তারিখ থেকে পরীক্ষা। এই যে ছোট্ট সোনামণি, তো ছোট্ট সোনামণি চোখ মুখ দেখে ঠিক ঠেকছে না, মানে শরীরটা মনে হয় ভালো না। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো সকালে ব্রেকফাস্ট খেতেও বসে গিয়েছে ছোট্ট সোনা। এই যে এই যে ডিম পাউরুটি খাচ্ছে, অনেকদিন ধরেই বলছিল মা বানিয়ে দাও বানিয়ে দাও। সকালে করে আমি সম্ভবত প্রতিদিনই ওদের ভাত ভাত করে দিই প্রায়, কারণ ভাত খেলে শরীরটা ভালো থাকবে। এসব খাবার খেলে মানে আমার ভয় লাগে, ঠিক আছে? তো এই কারণে খুব কম দিই, সপ্তাহে দুদিন থেকে তিন দিন জোর এই ডিম টোস্ট, তারপরে চাউমিন বলো, তারপরে পাস্তা বলো, এগুলো দিই, নাহলে ভাতই খায় ওরা। তো চলো খাবার তৈরি করি, আর তার সাথে সাথে রান্নাও হয়ে যাচ্ছে সকালে, কারণ দোকানে যেতে হবে, খুব ব্যস্ত। সকাল থেকে তো ব্লগ স্টার্ট করতে পারি না। তো যারা খালি সবসময় আমাকে বলো না যে সবসময় আমি খালি ভিডিও করি, কোনো কাজ বাজ করি না, কিন্তু তোমরা আমি ক্যামেরাটা অন করি না বলে সকাল থেকে ওই যে আমার চোখটা খোলে সারাদিন কিন্তু কাজ চলতেই থাকে। সেই দুপুর সাড়ে তিনটে চারটের দিকে তারপরে একটু রেস্ট নিই। বাইরে থেকে ভালো থাকার মানে মুহূর্তটা সবাই দেখতে পায়, কিন্তু ভিতরে ভিতরে কত যে কাজ করতে হয়, কতটা কষ্টের মধ্যে দিয়ে দিনটা যাপন করি সেটা আর কেউ বোঝে না।
চলো এবারে খেয়ে নিই, আমিও খেয়ে দিয়ে কাজ করব, কারণ কাজ করতে থাকলে কাজের শেষ হয় না। হুম, সোনাদের খাইয়ে দিয়েছি, আর গরম গরম ডিম টোস্ট না খেলে ভালোও লাগে না। কাজ তো আছে অনেক, গ্যাস মুছবো, বাসন কোসন ধুইব, সোনাদের রেডি করতে হবে, অনেক কাজ, কিন্তু আগে খেয়ে নিই। যেদিনই ভাবি কাজ গুছিয়ে খাবো সেদিন খাওয়া হয় না, ওই জন্য আগে খেয়ে নিচ্ছি। হুম হুম।
তো ঘরের সমস্ত কাজ গুছিয়ে খাওয়া দাওয়া সেরে মেয়েকে রেডি করে, আজ বড় সোনা শুধু স্কুলে গিয়েছে, আর ছোট সোনাটা দেখতে পাচ্ছি যে গাটা গরম গরম, ঠিক যেই ভয়টা পেয়েছিলাম, ঠিক পরীক্ষার সময় হলেই ওর শরীরটা অসুস্থ হবেই হবে, কেন জানি না, আমি ঠিক বুঝতে পারি না। সারা বছর ঠিকঠাক থাকে, ঠিক পরীক্ষা এসে গেলেই ওর শরীর অসুস্থ। তো ওই জন্যই দেখো ছোটো সোনা দোকানে আছে, আর আজকে ক্যামেরাটা কিন্তু ছোটো সোনাই করে দিচ্ছে। দোকানে এসেও শান্তি নেই। এখন আমি ফলস পিকো মানে ফলস পরাচ্ছি, আর ছোটো সোনা আমাকে একটু ক্যামেরা করে দিচ্ছে, বসে বসে পড়ছিল, তারপরে এখন একটু ক্যামেরা করে দিচ্ছে।
চলে এলাম, এসে খেতে বসে গিয়েছি, আর খুব খিদে পাচ্ছে। আর ছোটো সোনার তো শরীরটা ভালো না, এই যে ছোটো সোনার গা মুছিয়ে দিলাম, এ সরি মাথাটা ধুয়ে দিলাম, গা মোছাইনি, মুছিয়ে দিয়ে এবারে এই যে খাবো। আর কি খাচ্ছি তা দেখো, আজ দুপুরে কি রান্না হয়েছে। দুপুরে আজকে খাবারে আছে একটা পাঁচ মেশালি সবজির তরকারি, আর হলো এইখানটায় মাছের ঝোল, পোনা মাছের ঝোল করেছি।
মাছের ঝোল।
পুচকু খাবে তো পেটিটা?
হ্যাঁ।
পেটির মানে পুচকুর প্রিয় মাছ এই পেটিটা, তো খাবে।
হ্যাঁ,
এবারে আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আস।
আর একটা পছন্দের মাছ আছে, মুড়ো।
হুম, মুড়ো, মাছের মুড়ো, মুড়ো আজকে রান্না করিনি।
হ্যাঁ হ্যাঁ, মুড়ো কবে করবে?
মুড়ো মুড়ো করিয়ে আবার করে দেবো তোমাকে, মুড়োটা রেখে দিয়েছি ফ্রিজে।
হ্যাঁ, ও
চলো খাওয়া দাওয়া করে নিই।
ভালো।
ভালো লেগেছে? হুম, এটা কে?
এটা আমার খরগোশ।
হুম হুম, চলো খাওয়া দাওয়া করে নিই।
পুতুল। হুম হুম,
কেমন আছো?
ভালো।
এইখানে এসো। ডাক্তার কাছে যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না গেলে হবে না?
হ্যাঁ।
পরীক্ষার সময় হলে কেন জ্বর হয়?
আমি কি জানি, আমি কি আসতে বলেছি?
কেন জ্বরকে কি নিমন্ত্রণ দিয়ে দাও যে পরীক্ষা এসছে চলে এসো? হ্যাঁ, চোখ মুখের অবস্থাটা দেখেছো?
না।
চলো ডাক্তারের কাছে যাই, ঘুরে আসি। এই যে আর একজন,
আমি তো সবসময় সুস্থ।
ওরম বলতে নেই, ভালো থাকো তুমি।
হ্যাঁ,
হুম, এদিকে এসো। ঠিক আছে, ডাক্তারের কাছে যাব, তার আগে দেখো খেলতে বসে গিয়েছে।
আমার লাইটটা চোখের মধ্যে
কি হচ্ছে?
খেলা।
সিঙ্গার হচ্ছে তোমার বারবির সিঙ্গার।
হুম, হ্যাঁ, এই দেখো
মুখটা কি করেছে বারবিটার, মানে একটা লিপস্টিক নষ্ট হয়ে গিয়েছিল, ওই যে লিপস্টিকটা, ওইটা আর পাউডার, আর ওর বাবা একটা কি ক্রিম মতো নিয়ে এসেছিলো, ভেসলিন, ওর একটা ক্রিমও ছিল, সেটা দিয়ে মানে মুখটা পুতুলগুলোর যে কি করেছে।
আমারটা দেখবে। আমিও জেল জেল পন্ডস জেল। হ্যালো, এইটা দেখো।
ও কোনো সিনেমা আর্টিস্টের মুখ এত গর্জেস নেই, তোর বারবির মুখ যা গর্জেস। দেখ একবার দেখ কি গ্লো করছে।
হ্যাঁ হ্যাঁ, আমারটা দেখবে কত গ্লো করছে।
হ্যাঁ সত্যি প্রিন্সেস।
আমার বারবি প্রিন্সেস, আমিও প্রিন্সেস।
ভাবি আরো প্রিন্সেস।
আর এইখানটা বিস্কুট, বিস্কুট
বিস্কুটটা আরো গর্জেস।
আর গাছেস। এই কলা আনতে বলেছি বলে যত পেরেছে কলা নিয়ে এসছে, কিন্তু এত কলা যদি পচে যায় তো কি করব সেটা উনিই জানে। এত কলা আনার কি দরকার ছিল? হ্যাঁ, এত কলা কি হবে?
আমার আমার বাড়ি আমার কই গেল?
ও চলে যাবে।
আর ঘরটা মানে যতদিন না ওই বৃষ্টি শেষ হচ্ছে ততদিন ঘর আর ঠিক হচ্ছে না।
আমার বাড়ি আমারটা কই? আমারটা
মানে সব চতুর্দিকে খালি জামা কাপড় আর জামা কাপড়, কবে যে কেচে সব গোছাবো কি জানি।
আমি খেলছি জানো।
সব পড়তে বস, পড়তে বস। ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ডাক্তারবাবু সাতটায় দেখবে বললো।
এখন চলে যাই, চলো হাঁটতে হাঁটতে চলো।
চলো। কি করছো এটা?
দাঁড়িয়ে পড়ে
শাড়ি?
আমার স্কিন
আর কদিন পরে পরীক্ষা, চলো।
স্টাডি লিভ দিয়ে দিয়েছে।
হুম,
হুম, হ্যাঁ, এ দেখো আমি চুলটাকে কি
স্টাডি লিভ দিয়ে দিয়েছো?
হ্যাঁ, একেবারে তো মঙ্গলবার এবারে।
সুন্দর করে।
তারপরে ছোট্ট সোনাকে নিয়ে চললাম এখন ডাক্তারের কাছে। আর ডাক্তার বসে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, ঠিক আছে, ওই পাঁচ সাত মিনিটের মতো রাস্তা, তাই হেঁটে হেঁটে যাচ্ছি এখন। তো চলো।
টাকা যদি আমার এদিকে থাকে, আমার পার পার মান্থ ইন্টারেস্ট রেট আসবে, তাতে আমি ভাড়া থেকে যাই, তাতে।
ডাক্তারের কাছ থেকে চলে এলাম, অনেকক্ষণ এসছি, আর ক্যামেরা করতে মনে নেই। ছোটো সোনার শরীরটা ভালো না তো, তো সেই কারণে ওকে ওষুধ খাওয়াচ্ছি। আর একটু এই শাড়িটা একটু মানে ফলস পরাতে বাকি ছিল, ওইটাই করলাম। বসে বসে ফলসটা পরিয়ে দিলাম। আর ছোটো সোনাকে এই যে ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ ওকে খাওয়াচ্ছি। আর এই দেখো বিস্কুটকে একটু ছাড়লাম, ও কি করছে দেখো। বিস্কুটে একটু কাঁথাটা গুঁড়িয়ে দাও দেখি, একটু কাঁথাটা গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও, হ্যাঁ ভালো করে বিছিয়ে দাও বা গুঁড়িয়ে দাও, দাও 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 দাও, দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি, ভালো করে ভালো করে সুন্দর করে বিছিয়ে দাও। এই বিস্কুট, বিস্কুট কত সুন্দর কাঁথা পাতা শিখেছে দেখেছো? দেখি দেখি, এদিকে ঘোরো, এদিকে এদিকে এসো। নে তোরা আমার।
দরজা লাগা, দরজা লাগা, পোকা মতো।
এই ছোট সোনা বসো, বাইরে চলে যাচ্ছিল। তুমি এখন কেমন আছো ছোট সোনা?
দেখো আমার বুচু, দেখো আমার ভালো আছি। পুটু ছোট।
তুমি বসো বসো, ভালো আছো ছোট সোনা?
হ্যাঁ,
হোমিওপ্যাথি ওষুধ খুব শোনে, দেখো চোখ কত ছলছল করছিল, অনেক কমে গিয়েছে। তারপরে ইয়ে করলাম, ছোট সোনাকে ওষুধ খাওয়াচ্ছি এখন দশ মিনিট ছাড়া ছাড়া। আর একটা ওষুধ আছে, এসো বসো, একটা ওষুধ আছে, দশ মিনিট ছাড়া ছাড়া।
তুমি খেয়েছি না এই দানাটা চিনি
হ্যাঁ, দশ মিনিট ছাড়া ছাড়া ওষুধ খাওয়াতে হচ্ছে। ওষুধ নিয়ে আসছি তো খাইয়ে দিই। আর রাতে ছোট সোনা খাবে মুড়ি,
মুড়ি খাবো, তরকারি দিয়ে খাবো, হ্যাঁ।
মুড়ি খেতে বলেছে, মুড়ি তরকারি, তাই তো?
তোর ইয়ে খাওয়া বন্ধ রে।
আর বড় সোনা পড়তে বসেছে, পড়াশোনা পড়া,
সকালবেলা আমি মিষ্টি জল খাবো, ডায়েট সকালবেলা।
ডায়েট। বিস্কুট বদমাশি করবি না।
এই কলা খাবি না বাবু কাছে।
আরে না খাইনি রে বদি, আমি খেলা করছি, ওই দেখ খেলছি। এইখানে কাঁথা পেতে একটু বসলাম, যে ছোট সোনা আমি একটু বসতে বেশ ভালো লাগে।
কি আমার
আর ও দেখো, ও খালি কাঁথা গুড়িয়ে দেবে, না হলে খেলিয়ে দেবে, এই করে। এই দেখো বিস্কুট,
কাম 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 biscuit biscuit কাম কাম biscuit biscuit কাম কাম।
তুমি এখন সুস্থ আছো তো? বাহ, চলো ওষুধটা খাইয়ে দিই, দাও দাও।
এটা
হ্যাঁ এই ওষুধটা এখনই দানাটা খেলো তো, খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ খুলে। কত ছোট পুচকে।
হুম দাও। ও হোমিওপ্যাথি ওষুধই খায়, যখন খুব বাড়াবাড়ি তখন অ্যালোপ্যাথি ওষুধ। আজকেরই সর্দি জ্বর হয়েছে, আজকেরই গিয়ে ওষুধটা নিয়ে চলে এলাম, কারণ বাড়াবাড়ি হতে দেওয়া যাবে না, সামনেই পরীক্ষা। বিস্কুটকে দেখে হাসছে।
আমার দরজা
গিয়ে এবারে
রান্না করবে আমার মাম্মা।
গিয়ে এবারে রান্নাটা করি।
আমি খেতে এক্ষুনি ঘুমাবো,
ঘুমাবে? চলো, হ্যাঁ চলো খাবারটা বানিয়ে দিই, দিলে খাবে, খেয়ে ঘুমাবে।
আমার রান্না হয়ে গেছে। হয়ে গেছে।
হ্যাঁ আমার আবার কাজ আছে, পিকো করার আছে, পিকো করতে হবে।
আমার তরকারিটা বানিয়ে। হ্যাঁ আমাদের পুচকো পুচকো
পিকো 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 বেশ।
একে নিয়ে সেলাই করে দিতে ইচ্ছা করে, নিয়ে পরবো গায়ে। কত কিউট।
ওকে কেন ধরিয়েছি, ওই জন্য কামড়ে দিচ্ছে, দেখেছো? ও এমনিতে খায়নি, আজকের ঘাস আনা হয়নি, ওই জন্য রেগে আছে।
ও ওকে।